আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এই দূর প্রবাসে আমি অধমও ভালো আছি। আল্লাহ পাক খুব ভালো রেখেছেন। যদিও নানান জটিলতা, নানান সমস্যার মধ্যে দিয়ে প্রবাসীদের দিন পার করতে হয়, তবুও দিন শেষে বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যে অবস্থাতেই রেখেছেন না কেন খুব ভালো রেখেছেন, খুব ভালো রেখেছেন। আসলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় না করে পারছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো মেইন বিষয়টা হচ্ছে যে আমি এখানে কেমন আছি বা কেমন নেই সেইটা বলার উদ্দেশ্য না। বলার উদ্দেশ্যটা হচ্ছে যে দীর্ঘদিন পরে বাংলাদেশ ক্রিকেট টিম আসলে আমাদেরকে একটা বলার মতো একটা উপলক্ষ এনে দিয়েছে, একটা খুশির মুহূর্ত এনে দিয়েছে। সেটা হচ্ছে গত রাতে আপনারা যারা ঘুমিয়েছিলেন, আসলে আমি ঘুমাইনি। কেননা আমি ঘুমাইনি বলতে আমার ঘুমানোর ইচ্ছে থাকলেও আমি ঘুমাতে পারিনি, কেননা আমার ডিউটিটাই মূলত রাত্রে। বাংলাদেশ টাইম প্রায় রাত 12টায় আমার ডিউটি শেষ করতে হয়, শুরু করতে হয়, সরি, বাংলাদেশ টাইম রাত 12টায় আমি ডিউটি শুরু করি এবং বাংলাদেশ টাইম প্রায় 12টার দিকে আমার, দিনের 12টার দিকে আমার ডিউটি শেষ হয়। মানে 12 ঘন্টা আমি ডিউটি করি রাত 10টা থেকে নিয়ে সকাল 10টা পর্যন্ত। তো এর মাধ্যমে আর কি মানে বাংলাদেশের খেলাটা আমার মিস হয় না, যেহেতু আমি কাজ করি এবং সামনে মোবাইলটা চালু দিয়ে রেখে দেই, কোনো প্রবলেম হয় না। এজন্য আমি পুরো ম্যাচটা দেখতে পেরেছি আর কি। তো এই ম্যাচটা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে তিনটা বিষয় এখানে আছে আমাদের এই ম্যাচটা জেতার পেছনে। সব থেকে যে তিনটা পজিটিভ বা সব থেকে বড় বিষয়, সেই তিনটা বিষয়ের হচ্ছে, প্রথমটি হচ্ছে নাহিদ রানার 5 উইকেট, যেটা নিয়ে এত আলোচনা হচ্ছে। নাহিদ রানা অসাধারণ বোলিং করেছে। হ্যাঁ সত্যি নাহিদ রানা অসাধারণ বোলিং করেছিল ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংসে। সেখানে তিনি 5 উইকেট নেওয়ার কারণেই ম্যাচটা মূলত আমরা জয়ের দিকে আনতে পেরেছি। তবে বাংলাদেশের সেকেন্ড ইনিংসে যখন বাংলাদেশ ব্যাটিং করে তখন সব থেকে সেরা কাজটা করেছে জাকের আলী অনিক আমার দৃষ্টিতে। কেননা জাকের আলী অনিক যদি ওই 90+ ইনিংসটা না খেলতো তাহলে কিন্তু বাংলাদেশ এই টেস্টটাও জিততে পারতো না, আমরা হোয়াইট ওয়াশ হতাম, এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। হয়তোবা আপনারাও আমার সাথে একমত হবেন যে বাংলাদেশের আসলে এই টেস্টটা জয়ের পেছনে সব থেকে বড় অবদান আমি বলবো জাকের আলী অনিকের ওই ইনিংসটা। কেননা প্রথমে যে কাজটা নাহিদ রানা করেছে, মাঝখানে এসে সেই কাজটাই জাকের আলী অনিক করেছে এবং শেষ যে পর্যায়ে এসে আমরা ম্যাচটা জিতলাম সেখানে তাইজুল ইসলামের 5 উইকেট। তো আসলে এই যে ওভারঅল একটা পারফরমেন্স, এখানে আসলে আমি ব্যাটসম্যানদেরকে সেইভাবে ক্রেডিট দিতে চাই না, এখানে সম্পূর্ণ ক্রেডিটটা শুধুমাত্র বলাররা পাচ্ছে। বিশেষ করে তিনজন খেলোয়াড়কে দিতেই হবে এই ক্রেডিট, সেটা হচ্ছে তাইজুল, অনিক এবং নাহিদ। এই তিনজনের পারফরমেন্সের উপরেই ভিত্তি করে মূলত আমরা ম্যাচটা জিতেছি। এইটা আমার ব্যক্তিগত মতামত, জানি না আপনাদের মতামত কি। তো আমরা যখন বাংলাদেশ টিম ওয়েস্ট ইন্ডিজ সফরে গেল, তখন আমরা প্রথম টেস্টটা একেবারে বাজেভাবে হেরেছি। দুটি টেস্টেই আমরা দেখেছি যে বরাবরই আমাদের টপ অর্ডার একেবারেই ফ্লপ করেছে। একমাত্র প্রথম টেস্টে যদি বলি তাহলে মমিনুল হক সৌরভের 50 ছাড়ানো ইনিংস বা সেটা বাদ দিলে আর কি বলার মতো কোনো ব্যাটসম্যানই রান করতে পারেনি। তারপরে দ্বিতীয় টেস্টটায় যে আমরা এভাবে কামব্যাক করতে পারবো বা ছেলেরা যে এতটা ভালো খেলবে, বিশেষ করে তিনজন খেলোয়াড়ের কথা যে বললাম, তো এই তিনজনকে ক্রেডিট দিতেই হয়। আসলে জাকের আলী অনিককে যখন টেস্ট ক্রিকেটে অভিষেক করানো হলো তখন অনেকের অনেক রকম কথা বলছিল যে আসলে টি-20 এবং ওডিআই খেলোয়াড়কে কেন টেস্টে অভিষেক করিয়ে দেওয়া হলো। দেখুন, কিছু কিছু খেলোয়াড়ের ক্ষেত্রে এরকমটা হয়ে থাকে যে একটা ফরম্যাটে ভালো খেলছে, তাকে এনে টেস্ট ক্রিকেটে ঢুকিয়ে দেওয়ার পর তার ফরম্যাট, তার আসলে খেলাটাই নষ্ট হয়ে যায়, সে আসলে হারিয়ে যায়। তবে জাকের আলী অনিকের ব্যাপারে কিন্তু বিষয়টা অন্যরকম হয়েছে। জাকের আলী অনিক কিন্তু টেস্ট দলে এসে খুবই ভালোভাবে মানিয়ে নিয়েছে এবং আমার মনে হয় জাকের আলী অনিক দীর্ঘদিন সার্ভিস দেওয়ার মতো ক্ষমতা রাখে বাংলাদেশ ক্রিকেট টিমে। এই জাকের আলী অনিককে যখন বাংলাদেশ টিমে নেওয়া হয়নি তখন বিপিএল এর পরপরে কোচ সালাউদ্দিন স্যার বলেছিলেন যে আসলে ছেলেটা কালো বলে বোধহয় আসলে ছেলেটাকে অবমূল্যায়ন করা হচ্ছে। তবে একটু দেরিতে হলেও তার সঠিক মূল্যায়নটা বোর্ড যেহেতু দিতে পেরেছে, এজন্য বোর্ডকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সামনেই আমাদের ওয়ানডে সিরিজ আছে, বাংলাদেশ টিম সেখানে খেলবে 3টা ওডিআই, 3টা টি-20। আমরা সকলেই প্রত্যাশা করি এবং সকলেই দোয়া করি যে বাংলাদেশ ক্রিকেট টিম যেন তার সেরাটা দিতে পারে এবং সেরাটা দিয়েই যেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি-20 এবং ওয়ানডে সিরিজটা জয়লাভ করতে পারে, এই আশা ব্যক্ত করে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।